অনেক কোচিং সেন্টার বলে এরকম যে তুমি once you get admitted, you can take our classes for like for lifetime, for 6 months, for one year. আসলে এইটা বেসিক জায়গা না যে আমার কাছে আমি একটা স্টুডেন্ট নিয়ে আসলাম, সে ক্লাস করলো, তারপরে আবার সে আসলো, সে আবার আসলো, এক এক ভিন্ন যাই বলি না কেন, একটা স্টুডেন্টকে কাস্টমাইজড একটা গাইডলাইন দিতে হবে। ফর এক্সাম্পল, আমার কাছে আছে এক্স, ওয়াই, জেড তিনজন স্টুডেন্ট। এক্স এর ক্যাটাগরি হচ্ছে এইচএসসি পাস করছে, ওয়াই হচ্ছে 42 বছর বয়স, যার দুই তিনটা বেবি আছে, আর জেড হচ্ছে 25 years, like 25 to 28 years ওল্ডের মাঝখানে একজন, যে হচ্ছে গিয়ে খুব ফ্যান্সি টাইপের। ধরেন একটা মেয়ে, আমি বললাম যে আমাদের একটা স্টুডেন্ট সম্প্রতি আমাকে বলতেছে যে ভাই, আমার তো একটা বড় লাইফ দেখার থেকে আমি একটা মেকআপের টিউটোরিয়াল দেখতে আমার কাছে বেশি এন্টারটেইনিং অথবা মানে আমার কাছে বেশি ইন্টারেস্টিং লাগে। তো এই ধরনের তিন ধাঁচের তিনটা স্টুডেন্টকে কিভাবে তিন ধাঁচের গাইডলাইন দিতে হবে, that's the main issue. এটা এমন না যে ইংলিশ পড়ায় টড়ায় খাওয়াই দিতে পারবো, কেউই কখনো ইংলিশ পড়ায় খাওয়াই দিতে পারবে না। আমাদের জায়গা থেকে আমরা যতটুকু করা ততটুকু করতেছি। কিন্তু এই যে ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডের যে স্টুডেন্টস গুলো আসতেছে, যারা যারা আসতেছে, তাদেরকে কিন্তু ডিফারেন্ট, যেমন যে 42 বছর বয়স যার, ফর এক্সাম্পল 42 বা 40 বছর বয়স বা 38 বছর বয়স, তার হয়তো বা দুইটা বেবি আছে এবং তার জব করতে হয়, জব করে সে আসে, তারপর তার বেবিকে তাকে সামলাতে হয় এবং সেখানে তার কি স্ট্র্যাটেজি হতে হবে। যে ইন্টার পাস করছে অনলি, তার ম্যাচিউরিটি কম বা তার সবকিছু মিলে তার দেখাশোনা কম, সবকিছু কম, তাকে কিভাবে হ্যান্ডেল করতে হবে। যে মিড এইজে আছে কিন্তু এখনো তাংফাং, মানে থাকে না কিছু তাংফাং ছেলে পেলে, সেই তাংফাং লেভেলের ছেলে মেয়েদেরকে কিভাবে, কারণ প্রত্যেকেই আমি জানি যারা আমাদের কাছ থেকে এতগুলো টাকা দিয়ে ভর্তি হচ্ছে, প্রত্যেকেরই ড্রিম আছে তারা IELTS ভালো স্কোর করবে এবং তারা দেশের বাইরে যেতে চায়। এটাই তো আলটিমেটলি এই পারপাসই তো আসছে। কিন্তু কিছু কিছু অভ্যাস থেকে যায় আমাদের, যেগুলাকে সরানো খুব টাফ। একটা কথা আমি সবসময় বলি যে আমরা প্রত্যেকেই জান্নাতে যেতে চাই, কিন্তু কেউ মারা যেতে চায় না। এটা স্টিভ জবসের একটা কথা। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা লেকচারে সেই কথাটা বলে যে everyone wants to go to heaven but no one wants to die. তার মানে আমরা সবাই IELTS ভালো স্কোর করতে চাই, আমরা কানাডাতে আসতে চাই অথবা আমরা বাইরের দেশে যেতে চাই, কিন্তু পড়াশোনার যে ব্যাপারটা সেটার সাথে যখন আমরা আসে তখন ওই like kind of smoking, everyone knows that it's like dying thing, I mean it harms a lot but still we can quit, right? তো এইটাই হলো আমাদের ব্যাপার। এই যে গায়ের যে একটা মানে আলগা একটা যে চর্বির পরত আছে, হ্যাঁ আমি এটা একটু অন্যভাবে বলতেছি, সেইটাকে গলাইতে হবে। সেটা আপনারা যেখানে যেভাবে হয় না কেন, এবং এটা আমাদের অনেক বছরের তৈরি একটা চর্বি, অনেক বছরের। আমরা মাঝে মধ্যে জানি আমাদের পড়তে হবে, কিন্তু আমাদের পড়তে ইচ্ছা করে না। আমরা জানি যে সকালবেলা আমাকে টেবিলে যাইতে হবে, আমাকে টেবিলে যাইতে ইচ্ছা করে না। যদি এরকম হয়ে থাকে, at that point what I recommend you guys, push yourself to somewhere where you are going to be taken care.